সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম আমার আদর্শ কৃষক সৈয়দ আলী ভাই, এখানে 2 বিঘা জমি ধান চাষ করেছে, ধান 29। আমরা জমি পরিদর্শন করলাম। জমিতে কি সমস্যা আপনি আইডিয়া করতে পারলেন?
না, বেড়ে ঘুরে তো আপনি দেখলেনই, পচামিনা এবং পাতা নাল একটু করে গোড়া পচামিনা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বেড়ে তো আপনি দেখলেন না, এখন কি পরামর্শ তো ওষুধপাতি দেওয়া যায় নাকি?
জমিতে যে সমস্যা হয়েছে সেটা হলো খোল পচা রোগ আক্রমণ করেছে। তো আমি জমিতে এসে চতুর্দিকে ঘুরলাম, তার জমিতে নিচে যে পাঁচকাঠি বা কুশির সংখ্যা বের হয়েছে সেটা কিন্তু এক ধরনের পচা দেখা যাচ্ছে, তাই না?
দেখা যাচ্ছে
এবং পাতা কিন্তু হলুদ বা লাল হয়ে যাচ্ছে।
হলুদ না
তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা কোন ছত্রাকনাশক ব্যবহার করব এই খোল পচা এবং পাতা লাল হয়ে যাচ্ছে। তো চাষি ভাই জানতে চেয়েছে, সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলবো, যাদের এই রকম সমস্যা হয়েছে, খোল পচা আক্রমণ করেছে এবং পাতা হলুদ হয়ে বা লাল হয়ে যাচ্ছে, সেই সকল চাষি ভাইদেরকে বলবো আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি করে অ্যামিস্টার টপ প্রয়োগ করবেন। এবং আপনার ওই দোকানে যদি অ্যামিস্টার টপ না পান তাহলে নাটিভো প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম করে আপনার ওই জমিতে নাটিভো স্প্রে করতে হবে। যে কোনো একটা ছত্রাকনাশক আপনি দোকান থেকে ক্রয় করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং এই ছত্রাকনাশকগুলো আপনারা কখন ব্যবহার করবেন, অনেক চাষি ভাইরা কিন্তু জানে না যে কোন সময় ব্যবহার করলে এই কাজটা দ্রুত হবে।
জানে না,
অনেক চাষি ভাই দেখা যাচ্ছে যে এখন কুয়াশার সময় আপনার সকালবেলা কিন্তু ওই ঔষধ নিয়ে এসে কিন্তু জমিতে প্রয়োগ করে, ফলে কিন্তু কাজে আসে না। যে কুয়াশার সময় যে ছত্রাকনাশকটা দিল, ফলে কিন্তু কুয়াশা পানিতে নিচে পড়ে যায়, ফলে কিন্তু আমাদের কাজটা হবে না।
নিচে পড়ে গেল
এত দামের ছত্রাকনাশক ওষুধ যদি আমরা এত পরিশ্রম করে এই রোজার দিন আমরা যদি দেই ওষুধটা, তাহলে কিন্তু আমাদের কাজে আসলো না।
কাজ,
আবার দেখা যাচ্ছে অনেক চাষি ভাইরা কি করে, বিকালবেলা দেয়, আসরের পরে দেয় ছত্রাকনাশক, সেই সময়ও কিন্তু ছত্রাকনাশক কাজ করবে না। আমরা কখন ছত্রাকনাশক ব্যবহার করব? বিকালবেলা দিলেও কিন্তু ওই ছত্রাকনাশকটা কাজ করবে না। কেন কাজ করবে না? ওই বিকালবেলা যে সময় আমরা ছত্রাকনাশক দিব, ঠিক সন্ধ্যার পর থেকে যে কুয়াশা পড়ে, ওই কুয়াশা কিন্তু আবার ধুয়ে যাওয়ার আশঙ্কা থাকে।
আবার ধুয়ে আসুন।
এজন্য আমরা কখন ব্যবহার করবো এটা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যখন ছত্রাকনাশক ওষুধ দিবেন, ঠিক দুপুর পর মিষ্টি মিষ্টি রোদ ভাব, ঠিক সেই সময় আপনারা ছত্রাকনাশক ওষুধটা প্রয়োগ করবেন। তাহলে কিন্তু আপনার ওই জমিতে 99% ছত্রাকের কাজ করবে। বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কখন ব্যবহার করবেন আপনি ছত্রাকনাশক?
হ্যাঁ, দুপুরের একটু পর পর
দুপুরের পর, মিষ্টি মিষ্টি রোদ, ঠিক সেই সময় আমরা ছত্রাকনাশক ব্যবহার করব। তো আমরা ছত্রাকনাশকের জন্য কোন কীটনাশকগুলো ব্যবহার করব? ভালো কোম্পানির এবং ভালো মানের, যেমন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ রয়েছে এবং বায়ার কোম্পানির নাটিভো রয়েছে। যে কোনো একটা আপনারা ওই জমিতে প্রয়োগ করতে পারেন। তবে আপনার অ্যামিস্টার টপ আপনার প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিতে হবে। কয় মিলি?
1 মিলি।
1 মিলি। প্রতি লিটার পানিতে নাটিভো দিতে হবে 0.5 গ্রাম করে। কয় গ্রাম?
5 গ্রাম।
0.5 গ্রাম করে আপনার জমিতে প্রতি বিঘায় 4 মেশিন করে ভালোভাবে স্প্রে করার চেষ্টা করবেন।
5
তো এইভাবে আপনারা নিয়মে মধ্যে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জমিতে আমরা যে দেখলাম ওটা তো আপনার জমি, তাহলে ওই জমিতে কিন্তু অতি দ্রুত এই খোল পচা রোগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ আপনার ধান রোপণের 40 থেকে 45 দিন বয়স হয়েছে, এখন তো ছত্রাকের আক্রমণ করবে।
8।
আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।